মোয়াজিন যখন আজান দেন পাশক্ত নামাজের জন্য সলাতের জন্য তো মোয়াজিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শশরীর উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মোয়াজিনের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিক এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সবাই করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজেন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সেই বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মাসাল্লাহ ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমায় ওই সময় হয়েছে আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মনস্ক অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় আল্লাহ যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল্লাহ ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশা দেখুন প্রথম কথা হলো আজান যিনি দেন তার সওয়াব কি তার সব তো অনেক কি দিন তার গরদান থাকবে সবচাইতে উঁচু গরদান থাকার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে সাল্লাল্লাহ লাই লাউ আলমু নাস মাফিন নেদা ওসফিল আউয়াল্লাস তাহামু মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মোয়াজ্দের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে মোয়াজ্দের নিযুক্ত করতে হতো বিনা পয়সায় মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসতো যদি জানতো তার কি মর্যাদা

জান্নাতের সাহাবি বলতেছেন যে ইয়া রসুল্লাহ মোয়াজিনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপনা সব একসাথে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মোয়াজিন হওয়ারও সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরাও তো পাইতে চাই নবী সাল্লাম তাকে বললেন কোল কামা কোলুন তার মতো সব পেতে চাও মোহাজের মতো উপায় খুব সহজ কি করতে হবে যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন মোহাজ বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহ আকবর যখন মহাজান বলবে আমরা কি বলবো আসাদু ইল্লাল্লাহ যখন মোহাজান বলবে আমরা কি বলবো অনেকে মনে হয় সাল্লাম বলে না কি বলবো এখানে আসাদুল্লাহ মোহাম্মদ আল রসুল্লাহ সৈয়দ নবী সাল্লাহ সাল্লাম এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সহি মুসলিমে আছে ইদা কাল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ কল আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সহি মুসলিম এরা দিয়েছে অর্থাৎ মহাজন যখন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবে এখানে সাল্লাহ সাল্লাহ না বলে হুবহু ওইটাই বলতে হবে আসাদুল্লাহ মোহাম্মদ আল রসুল্লাহ দূরত পড়লে আপনি শেষে পড়বেন এরপরে যখন হাইয়া আলাহ সাল্লাহ বলবে তখন আমরা বলবো লাহাউলা কুয়াতুল্লাহ যখন হাইয়া আল ফালাহ বলবে আমরা বলবাহ আল্লাহ আকবর বলবে আল্লাহ আকবর বলব লাইরালা বলবে আমরাও লাইন বলবো এই যে মুয়াজের সাথে সাথে আজান এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মুয়াজ্জেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তারপর পর এটা বললে মুআ যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মুওয়াজ্জেন মক্কার হারামের মোয়াজ আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আল্লাহর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই সমপরিমাণ সলাতের সালাতের এক্সট্রা সবাব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র জবাব দিই কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এ আমলটা করবো তো ইনশাআল্লাহ মোয়াজেন আজান দিয়ে যে সোয়াব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশা আল্লাহ সেরকম সওয়াব পাবেন বলে তাহলে আর মোয়াজেন হওয়ার দরকার কি না ভাই মোয়াজেনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না সবের পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরও অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে সব তো একরকম হবে না এই জন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সুমতলার কাছে অনেক বেশি কিন্তু তার সমপরিমাণ সবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিলে দেব তো ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে আল্লাহ আমরা বেশিরভাগ মানুষ আহ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না করবেন তো ইনশাল্লাহ আজ থেকে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান